উম, মারাত্মক পোস্ট। দেখুন দর্শক, পুরো বাংলার শিক্ষিত সমাজ পাটনা রেল স্টেশনে শুয়ে, সবাই এসেছে বিহার টেট দিতে। আট বছর ধরে এসএসসি এসএলএসটি বন্ধ, উন্নয়নের জোয়ারে বাংলার শিক্ষা ভেসে গেছে, অথচ সবাই নিশ্চুপ। শিক্ষিত সমাজ, বুদ্ধিজীবীদের দল, মিডিয়া সবাই চুপ, কারোর মুখে কোনো প্রতিবাদ নেই। এটাই উন্নয়ন বলুন। পোস্ট সংগৃহীত। পাটনা রেল স্টেশনে সব শুয়ে রয়েছেন বাংলা থেকে যাওয়া শিক্ষিত ছেলে মেয়েরা। দেখুন দর্শক, কেউ চাদর পেতে, কেউ তো এমনি শুয়ে রয়েছেন। এখান থেকে গেছেন, ওখানে আর কি পাবেন? যারা নিয়ে গিয়েছিলেন যে শুতে হবে, তারা হয়তো চাদর পাততে পেরেছেন। যারা নিয়ে যাননি চাদর বা এইরকম কিছু, তারা এমনিই শুয়ে রয়েছেন। সব বাঙালি, বাংলা থেকে যাওয়া সব ছেলে মেয়ে চাকরির জন্য ওখানে গেছেন। ওখানকার যে পরীক্ষা, টেট পরীক্ষা, মানে ওই টেট টাইপের আর কি, এখানে যে টেট হয় আমাদের ওই টাইপের ওখানে, তো সেই পরীক্ষা দেওয়ার জন্য ওনারা সব গেছেন। সময় হয়নি বা রাতে নেমেছেন, তো কি করবেন, স্টেশনে এইভাবে সব শুয়ে রয়েছেন। সেই ছবি সামনে এসছে, আর সেই ছবিকে দিয়ে এই পোস্ট করা হয়েছে যে পুরো বাংলার শিক্ষিত সমাজ পাটনা রেল স্টেশনে শুয়ে রয়েছে। এই হচ্ছে ছবি। সবাই এখানে এসেছেন ওই টেট পরীক্ষা দিতে, কারণ বাংলাতে যেসব পরীক্ষা সে তো সব বন্ধ রয়েছে, আট বছর ধরে বন্ধ রয়েছে, তো কি করার আছে, তো আসতে হয়েছে। দর্শক ভাবতে পারছেন, এখান থেকে বিহারে চাকরি করার জন্য যেতে হচ্ছে, এখান থেকে বিহারে। কখনো আগে ভেবেছিলেন এইরকম পরিস্থিতি হতে পারে? আগে তো শুনতাম যে বিহার থেকে বাংলাতে অনেকে আসতেন চাকরির জন্য, তো এখন পুরো উল্টে গেছে বিষয়টা, হয়তো এটাই পরিবর্তন। এখন যেটা হচ্ছে, বাংলা থেকে বিহারে যাচ্ছে চাকরি, মানে শিক্ষিত সমাজ ছুটছে বিহারে চাকরির জন্য। যে বিহারকে আমরা কত ছোট করতাম, এ বিহার, বিহারি চলে যা বিহারে, তোর তোর দ্বারাতে কিছু হবে না, মানে এই যে নানানভাবে বিহারকে ছোট করতাম বা অনেকে করতেন, এখন তো বিহার তো কি বলছে কে জানে বাংলার সম্পর্কে।
যদিও কোনো রাজ্যকে কাউকে ছোট করা উচিত নয়, কিন্তু আমরা কোন সেন্সে বলতাম? এই সেন্সে বলতাম উন্নতির দিক দিয়ে, যে বিহারের থেকে বাংলা অনেক উন্নত, শিক্ষার দিক দিয়ে, চাকরির দিক দিয়ে, কর্মসংস্থানের দিক দিয়ে, সেই জায়গা থেকে কথাগুলো বলছি আর কি। সব রাজ্যই আমাদের দেশের অঙ্গরাজ্য, কাউকে ঘৃণা করা, ছোট করা উচিত নয়। কিন্তু তবুও নিজেদের মধ্যে তো একটা তো প্রতিযোগিতা থাকে, তো উন্নয়নের দিক দিয়ে থাকে না? দেখবেন এই যে সব হয় না বিভিন্ন ক্ষেত্রে, তারও তো একটা র্যাঙ্কিং হয়, এক নম্বরে কোন রাজ্য, দু নম্বরে কোন রাজ্য। তো সেই আঙ্গিকে কথাটা বলছি যে একটা সময় যে বিহারকে আমরা ভাবতাম বিহার মানে একটা অনুন্নত জায়গা, বিহারে কোনো কাজ কাম নেই, বিহারের শিক্ষার হার, হার কম ইত্যাদি, বিহার থেকে লোকজন সব দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েন, বাংলাতে তারা আসেন, এইরকম ভাবতাম বা এরকম দেখতাম। কিন্তু আজকে পুরো উল্টো দেখছি, বাংলার শিক্ষিত সমাজ তারা ছুটছে বিহারে কর্মসংস্থানের জন্য, মানে পুরো উল্টে গেছে, পুরো উল্টে গেছে। আর আজকে দেখুন কি হাল, বাংলার সব মেধাবী সব ছাত্র ছাত্রী, ভালো সব র্যাঙ্ক করা, রেজাল্ট করা, তারা আজকে তাদেরকে তাদেরকে দেখতে পাচ্ছি স্টেশনে সব শুয়ে রয়েছেন, চাদর পেতে, এমনিতে ইট পেতে সব শুয়ে রয়েছে। কি কি বলবো, কি করুণ দৃশ্য, কি করুণ দৃশ্য। যদি এখানে সব সময় মতো সব পরীক্ষা হতো, চাকরি হতো, ঠিক মতো করে যদি চাকরি হতো, যোগ্যদের যদি চাকরি হতো, তাহলে কি আজকে এইভাবে ছুটতে হতো বিহারে? বিহারে কত মানে কতজনকে নেওয়া হবে বাইরে থেকে, অন্য অন্য রাজ্য থেকে? কিন্তু হয়তো সংখ্যাটা লিমিটেড, তাতেও যদি একটা চান্স হয়ে যায়, যাই একবার একবার পরীক্ষাতে বসি, যদি এসে যায় নামটা। তো এই যে বিষয়টা, তার মানে কতটা খারাপ হয়ে গেছে বাংলার এই চাকরির যে জায়গাটা, যে ওখানে একটা সংখ্যার হয়তো নেওয়া হবে চাকরিতে, তার জন্য হাজার হাজার ছেলে মেয়ে তারা বাংলা থেকে ছুটছেন ট্রেন ধরে, কোথায় থাকবো, কি করব, কোথায় খাবো কোনো ঠিক নেই। যদি একটা যদি কোনো রকমের পরীক্ষাতে বসা যায়, যদি চাকরির কোনো একটা ব্যবস্থা হয়ে যায়, তারপর নয় বাড়ি টাড়ি ভাড়া নিয়ে থাকবো, বাংলার থেকে তো ভালো থাকবো, এমনিতেই তো চলে যেতে হবে অন্য রাজ্যে। সরকারি চাকরি না হলে আমাদেরকে কোথাও রাজমিস্ত্রির কাজ করতে হবে, কোথাও চিকনের কাজ করতে হবে, কোথাও বা সোনার কাজ করতে হবে, যতই পড়াশোনা থাক পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে হবে। তো যদি একবার একটু চান্স নেওয়া যায়, অন্য রাজ্য হতে পারে, পরে হয়তো ভাড়া টাড়া নিয়ে থাকবো, যদি সরকারি চাকরিটা পেয়ে যাই, যেহেতু পড়াশোনা করেছি, তো পড়াশোনা করার ব্যাপারটা যদি আমার একটু কাজে লাগে আর কি কর্মসংস্থানের জন্য, তো সেই জন্য ছুটে যাওয়া ছুটে যাওয়া বিহারে গিয়ে থেকে চাকরি করা, সেটা তো খুব সহজ নয়, মানে বাড়ির সবাইকে ছেড়ে গিয়ে। কিন্তু সরকারি চাকরি করার জন্য বিহার যাচ্ছেন, বাড়ির সবাইকে ছেড়ে দিয়ে থাকতে হবে। তা সত্ত্বেও তারা যাচ্ছেন। সরকারি চাকরি মোটামুটি কেন মানুষ করেন, যে লোকালে, যে লোকালে থাকবো, চাকরি এখানে করবো, বাড়ি ঘর সব দেখাশোনা করে সব হবে। কিন্তু সেই সব নেই এখন। এখন সরকারি চাকরি যেখানে হোক চলে যেতে হবে, বিহারেও দরকার হয় চলে যেতে হবে, তবু যদি আর কি পরিবারটা বাঁচে বা যদি আমার কেরিয়ারটা একটু শুরু করতে পারি, এখানে তো কিছু হবে না, মানে এখানে কিছু হবে না, এটা মোটামুটি শিক্ষিত সমাজ ধরে নিয়েছে। সেই জন্যে সামান্য কোনো কোনো সুযোগ সুবিধা যদি কোথা থেকে আসে বা খবর আসে, ছুট ছুট ছুট। এই যে তারা ধরুন গেছেন, আমি দেখছিলাম জানছিলাম, যারা গেছেন তাদের অনেকে আবার এই এক তারিখে যেখানে ভোট রয়েছে যে এলাকাতে, সেই এলাকারও মানে আর কি অনেক অনেকে রয়েছেন। ভাবুন দর্শক, তাদের ভোট রয়েছে সামনে, আর ওখানে পরীক্ষা শেষ, মানে শেষ পরীক্ষা মনে হচ্ছে শেষ তারিখ হচ্ছে উনত্রিশ তারিখে, এক তারিখে এখানে ভোট রয়েছে। তো তার মানে তারা কি করবেন আমি জানি না। তো কিন্তু চাকরির পরীক্ষাটা, চাকরির ব্যাপারটা অনেক বেশি জরুরি, এবং পরীক্ষা তো আছে, এবং তার সঙ্গে নিশ্চয় তারা এটাও জানতেন যে রেমাল বলে কিছু একটা আসছে, একটা দুর্গতি আসছে, একটা ঝড় আসছে, এবং ওইসব এলাকাতে ঝড় বেশি হয়েছে, ক্ষতিও বেশি হয়েছে, এবং তারাও ভালো করে জানতেন যে ক্ষতি হতে পারে। ক্ষতি মানে বাবা মাকে ছেড়ে যাচ্ছি, জানি না এসে দেখতে পাবো কিনা, বাড়িটা থাকবে কিনা, মানে এইসব ভাবনা ছিল নিশ্চয়ই তাদের মাথাতেও, কারণ খবর কিন্তু আগে থেকেই হয়েছিল যে অমুক দিনে এটা মানে আসবে রেমাল। কিন্তু তারপরেও তারা চলে গেছেন বাড়ি ঘর দুয়ার ছেড়ে, বাবা মাকে ছেড়ে চাকরিতে পরীক্ষার জন্য। ভাবুন তার মানে কোন মানসিকতাতে পৌঁছালে তারা এইগুলো করে থাকেন। আমি খবর দেখছিলাম, আমি সেই জন্যই কথাটা বলছি যে যেখানে যেখানে এই যে গেছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, ওই ওই এলাকারও অনেকে এই পাটনাতে গেছেন এই টেট পরীক্ষা দেওয়ার জন্য। এবং এই গল্প শুনছিলাম যে বাড়িতে এরকম একটা দুশ্চিন্তা আছে, তা সত্ত্বেও তারা গেছেন, যদি চাকরিতে একটু একটু যদি চান্স পাওয়া যায়। এটা কিন্তু খুব সিরিয়াস ব্যাপার দর্শক, এগুলো ভাবতে হবে। শুধু লক্ষ্মীর ভান্ডার নিয়ে ভেবে ভেবে থাকলে হবে না, এগুলো ভাবতে হবে যে বিষয়টা আস্তে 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 কোন দিকে যাচ্ছে। পরিযায়ী শ্রমিকদের যারা, তাদের তো এখানে কাজ নেই বলেই তো তারা পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য জায়গায় গেছেন। সরকারি চাকরির যে ক্ষেত্রগুলো ছিল সেগুলো ব্লক হয়ে গেছে, ক্লোজ হয়ে গেছে, আট বছর ধরে হয়নি। আগে প্রত্যেকটা বছর পরীক্ষা হতো চাকরির পরীক্ষা। তো জায়গাগুলো কিন্তু আস্তে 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 কিন্তু ক্লোজ হয়ে যাচ্ছে। ওই লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি বলে হয়তো দিদিমণি খুব চিৎকার করছেন ভোট পাওয়ার জন্য, কিন্তু বাংলার ভবিষ্যৎটা যে কোন জায়গার দিকে ঠেলে দেওয়া হচ্ছে এটা বুঝতে হবে। আমি জানি না অনেকে কেন বুঝছেন না, ভাবছেন মাসে ওই হাজার টাকা পাচ্ছি মানে বিরাট। হাজার টাকা আপনি পাচ্ছেন, যদিও আপনার ইলেকট্রিক মিটার দিয়ে তুলে নেওয়া হচ্ছে কত টাকা সেটা আপনি হয়তো খেয়াল করছেন না, খেয়াল করলেই বুঝতে পারবেন যে এখানে দিচ্ছেন ওখান দিয়ে নিয়ে নেওয়া হচ্ছে। দ্বিতীয়ত, আপনি লক্ষ্মীর ভান্ডার নিয়ে মেতে থাকছেন, আপনার ছেলে মেয়েদের ভবিষ্যৎটা নিয়ে একবার ভাববেন না?
আমি আজকেই কথা বলছিলাম বিদেশে থাকা একজনের সঙ্গে, যিনি টাটা কোম্পানিতে চাকরি পেয়েছিলেন, এই সিঙ্গুরের টাটা টাটা মানে ওইরকম হয়ে গেল বলে তারও চাকরি চলে গেল, তিনি এখন বিদেশ চলে গেছেন, দুবাইয়ে আছেন। আজকেই আমার সঙ্গে গল্প হচ্ছিল, আমি আমি কথাগুলো শেয়ার করছি এই জন্যই, কারণ এগুলো ভাববার বিষয়। উনি বলছিলেন যে আমরা যারা বাইরে আছি, আমরা না যারা ভারত থেকে যারা এসছি, আমাদের মধ্যে একটা যোগাযোগ হয়, স্থাপন হয়। তো যেখানে যেখানে আমরা সব বাইরে আছি না, ম্যাক্সিমাম দেখা যায় বাংলা থেকে যাওয়া, আর সব সব থেকে কম দেখা যায় গুজরাট থেকে যাওয়া। আমাকে বললেন, তার মানে তার মানেটা কি বুঝছেন? আমি বললাম এটা বুঝতে সমস্যা কোথায়, তো পরিষ্কার বুঝতে পারছি। গুজরাটে কর্মসংস্থান আছে, আমাদের বাংলায় কর্মসংস্থান নেই, এই তো সিম্পল হিসেব। বললেন হ্যাঁ, যেখানে যা বাইরের লোকজন আছেন ভারতীয় এনআরআই, দেখবেন বেশিরভাগ বাঙালি, আর সব থেকে কম হচ্ছে গুজরাট। আর দিদিমণি বলছেন এই বাংলাকে গুজরাট হতে দেবো না। উনি আমাকে বলছিলেন যে আমরা তো ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, ভগবানের কাছে, যে একবার গোটা দেশটা গুজরাট হয়ে যাক, তাহলে আমাদের মতো লোকজনদেরকে ওইভাবে ছেড়ে বিদেশে থাকতে হতো না, বাবা মাকে ছেড়ে। একবার গুজরাটটা হয়ে যাক। দিদিমণি তো বলছেন হতে দেবো না, আমরা প্রার্থনা করছি ভগবানের কাছে উন্নয়নের নিরিখে একবার গোটা দেশ গুজরাট হয়ে যাক, বলছিলেন। তো সত্যি এটা তো ভাববার আছে যে মানে যারা বাইরে ভিন রাজ্যে বা বিদেশে যাচ্ছেন, সেখানে গুজরাটের লোকজন কেন কম, অথচ বাংলার কেন এত বেশি? ভাবতে হবে, খুব সিরিয়াস ম্যাটার। শুধু লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি হাজার টাকা, ব্যাস, দিদিমণি অনেক করছেন। যারা এরকম ভেবে আছেন, ভাবুন, ভাবতে থাকুন। আপনার সর্বনাশটা কি করে হচ্ছে আপনি বুঝে উঠতে পারছেন না, বা সেই সব নিয়ে ভাবছেন না, এবং সেই সঙ্গে গোটা বাংলার সর্বনাশ সর্বনাশ যেটা হচ্ছে তারও আপনি অংশীদার, তাও ভাবছেন, ভাবুন, কিছু করার নেই। আমরা তো ভাবানোর চেষ্টা করছি, সচেতন করার চেষ্টা করছি। আমরা বুঝতে পারছি যে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর কিছু উপায় নেই, প্রতিবাদ গড়ে তুলতে হবে, প্রকৃত উন্নয়ন করতে হবে, সস্তার রাজনীতি চলবে না। তো সেই জন্য আমরা করছি, কিন্তু সচেতন না করতে পারলে আর কি করব। তবে এবার অনেকটা হয়েছে বলে আমার মনে হয়, ভোট বাক্সে যে প্রতিফলন শুনছি, একেবারে যে হয়নি তা নয়, তবু এখন দেখছি কিছু কিছু যারা আর কি ওই দিদিমণির ডাকে সাড়া দিচ্ছেন, মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পেয়েছে তো, হ্যাঁ করে এমন হাত তুলছেন, আর হাত তোলার শক্তি থাকবে না কিছুদিন পরে। এমনই নিকড়ে নেওয়া হচ্ছে রাজ্যটাকে, সে হাত যে তুলে হ্যাঁ করবেন সেই শক্তিটাও থাকবে না। বুঝতে হবে, বুঝতে শিখুন। অনেকে বুঝেছেন, আপনারা বুঝুন। এইভাবে চলতে পারে না। প্রকৃত উন্নয়ন, রাজ্যের প্রকৃত উন্নয়ন দরকার। প্রকৃত উন্নয়ন করতে পারলে করো, না হলে মানে মানে কেটে পড়ো। এটা হচ্ছে সিম্পল হিসেব। প্রকৃত উন্নয়ন করতে পারলে করো, যেই হোক, যদি প্রকৃত উন্নয়ন করো সাপোর্ট করব। প্রকৃত উন্নয়ন করতে পারলে করো, সস্তার রাজনীতি করো না, আর না হলে মানে মানে কেটে পড়ো। এটা হচ্ছে আমাদের কথা। তো আজকে এই দৃশ্য দেখলে তো চোখ ফেটে জল আসছে দর্শক, চোখ ফেটে জল আসছে। ভালো করে প্রত্যেকের হিস্ট্রি যদি ওখানে জানা যায় না, যারা যারা গেছেন, এক একজনের হয়তো করুণ সব গল্প বেরিয়ে আসবে, করুণ সব গল্প বেরিয়ে আসবে।
এগুলো কাহা তাক সহ্য করা যায়? মানে এই যে যারা শুয়ে রয়েছেন রেল স্টেশনে, আমাদেরই ঘরের কারো না কারো তো ভাই, বোন, ছেলে, আমাদেরই তো। তো এগুলো দেখলে কষ্ট হয় না? এত পড়াশোনা করা সব ছেলে মেয়ে, তারা রেল স্টেশনে এইভাবে শুয়ে রয়েছেন একটা চাকরির পরীক্ষা দিতে যাওয়ার জন্য। কতটা মানে তাদের জীবন সম্পর্কে, তাদের কেরিয়ার সম্পর্কে তারা কতটা অনিশ্চয়তায় ভুগছেন যে সেই জন্য তারা এইভাবে দৌড়ঝাঁপ করছেন, ছুটছেন, বাড়িঘরকে ফেলে রেখে এরকম একটা প্রাকৃতিক বিপর্যয় আসছে জেনেও। এগুলো ভাববেন না, এগুলো ভাবা ভাবতে হবে না, আর না হলে কবে ভাববেন? দর্শক বলুন, যা বলার তো আমি বলছি, আপনাদেরও মন্তব্যের প্রয়োজন রয়েছে। বুদ্ধিজীবীরা গরজাবেন না, ওনাদের মাসোয়ারা আছে হয়তো, কিন্তু আমরা তো গরজাতে পারি, আমরা তো বলতে পারি সোশ্যাল মিডিয়াতে, আমরা তো এগুলোকে শেয়ার করে করে বিবেক জাগ্রত করতে পারি, সেটাই করি আমরা। আপনারাও সেটা করবেন, আপনাদের মন্তব্যের মাধ্যমে আপনাদের বক্তব্য যেটা আর কি মন্তব্য সেটা কমেন্টে প্রকাশ করবেন, প্রকাশ করবেন, এটাও এক ধরনের প্রতিবাদ। করুন, নজর রাখবেন Arambagh TV.